চট্টগ্রামে এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এটি ঘূর্ণিঝড়ের প্রভাব, ঘূর্ণিঝড়ের প্রভাব প্রভাবে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশ মেঘলা। গতকালকেও কিন্তু বৃষ্টি হয়েছিল চট্টগ্রামে, সে সাথে দমকা হাওয়া ছিল। আজকেও দমকা হাওয়া রয়েছে, সে সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। এটি কিন্তু ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়টি রয়েছে, ঘূর্ণিঝড়ের রেমাল, এটির প্রভাবে কিন্তু এই বৃষ্টি হচ্ছে। সেই সাথে পতেঙ্গার মধ্যে কিন্তু সাগর থেকে বড় বড় ঢেউ এসে সমুদ্রের তীরে আছড়ে পড়ছে। একই সাথে এই চট্টগ্রামে জেলা প্রশাসনের পক্ষ থেকে সাতশো পঁচাশিটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যে আশ্রয় কেন্দ্রগুলোতে বিশুদ্ধ পানি, ওরস্যালাইন, শুকনা খাবার রাখা হয়েছে। যারা আশ্রয় কেন্দ্রের মধ্যে যাবে তারা কিন্তু এখানে এই খাবারগুলো খেতে পারবেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, আশ্রয় কেন্দ্রে যাদের ঝুঁকি রয়েছে উপকূল এলাকায়, তাদেরকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য জেলা প্রশাসন থেকে জানানো হচ্ছে, মাইকিং করা হচ্ছে। একই সাথে এই চট্টগ্রামে কিন্তু, চট্টগ্রাম শহরেও কিন্তু প্রায় আঠাশটি পাহাড় রয়েছে চট্টগ্রাম শহরে। এই পাহাড়েও কিন্তু অবৈধ বসতি আছে। এই অবৈধ বসতিগুলোকে সরে যেতে নির্দেশনা দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে ওখানে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে। আর একটি তথ্য জানিয়ে রাখি, সেটি হচ্ছে জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশন একই সাথে রেড ক্রিসেন্ট, স্কাউট, বিএনসিসি, স্বেচ্ছাসেবী সংগঠন যেগুলো আছে সেগুলো থেকে প্রায় পনেরো হাজার কর্মীকে কিন্তু প্রস্তুত রাখা হয়েছে সেবাদানের জন্য। একই সাথে চট্টগ্রামের যে সমস্ত উপজেলা রয়েছে সব উপজেলার ইউএনও, অ্যাসিল্যান্ড এবং সংশ্লিষ্ট কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে, ঘূর্ণিঝড়ে যদি আঘাত হানে তাহলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য। গত কাল শনিবার রাতে কিন্তু জেলা প্রশাসন ভার্চুয়ালি মিটিং করেছেন সবার সাথে, প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছে সবার সাথে ভার্চুয়ালি মিটিং করেছেন। মিটিং করে কিন্তু এই সিদ্ধান্তগুলো নিয়েছেন। বিশেষ করে উপকূলীয় এলাকায় সন্দ্বীপ, সীতাকুণ্ড, মিরসরাই, পতেঙ্গা, আপনার এদিকে হালিশহর, ওদিকে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে আনোয়ারা, বাঁশখালী, এই সমস্ত এলাকার মধ্যে যেখানে জলোচ্ছ্বাস হতে পারে সে জলোচ্ছ্বাস কবলিত উপকূলীয় এলাকা, সেগুলোতে কিন্তু আরও কঠোরভাবে পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে। বিশেষ করে এই রেমাল যদি আঘাত করে, রেমাল আঘাত করলে আঘাতের পরবর্তী এবং এই আঘাত থেকে বাঁচার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার সব ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে।
এবং প্রয়োজনীয় শুকনো খাবার, ওরস্যালাইন, বিশুদ্ধ পানি, এই সমস্ত কিছুর ব্যবস্থা করে রেখেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমরা এই রেমাল সম্পর্কে যেটি জানি, চট্টগ্রাম এবং কক্সবাজারকে কিন্তু নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। খুলনার পায়রা বন্দর এবং খুলনার বাগেরহাট, সুন্দরবন, পটুয়াখালী এলাকায় কিন্তু দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ওদিক ওদিকটাতে কিন্তু আঘাত হানার সম্ভাবনা খুব বেশি এই ঘূর্ণিঝড়টি সুন্দরবন এরিয়া, পটুয়াখালী এরিয়াতে। ইতিমধ্যে আমরা সকাল থেকে যেটি জানতে পেরেছি, সে জায়গায় কিন্তু জলোচ্ছ্বাস হয়েছে। জলোচ্ছ্বাসের ফলে অনেক নিম্নাঞ্চল এলাকায় কিন্তু সমুদ্রের পানি প্রবেশ করেছে। চট্টগ্রামে যারা আছেন এই মুহূর্তে, চট্টগ্রাম ছাড়াও উপজেলায়ও কিন্তু বৃষ্টি হচ্ছে। বেশ কয়েকটি উপজেলায় বৃষ্টির খবর আমরা পেয়েছি। আসলে আকাশ একেবারে গুমুট অবস্থা হয়ে আছে। এইটা কিন্তু জলোচ্ছ্বাসের আগে বা এরকম ঘূর্ণিঝড় আসলে এরকম অবস্থা কিন্তু ভালো না, এটা সবাই বলে। আপনারাও আপনাদের এলাকার কী অবস্থা জানাবেন এবং সচেতনতার সৃষ্টির জন্য চেষ্টা করবেন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে। আশেপাশে যারা ঝুঁকিপূর্ণ এলাকায় বা ঝুঁকিপূর্ণ অবস্থায় যারা রয়েছে তাদেরকে কিন্তু সচেতন করবেন। আর একটা বিষয়, এই রেমালকে মোকাবেলার জন্য চট্টগ্রাম বন্দর কিন্তু বন্দরের সকল ধরনের কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে আছে। বন্দরের যে সমস্ত জাহাজ ছিল, বন্দরের জেটিতে যে সমস্ত জাহাজ মালামাল ওঠানামা করছিল, সে জাহাজগুলোকে কিন্তু বন্দর থেকে বের হয়ে গভীর সমুদ্রে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে এবং জাহাজগুলো চলে গেছে। সে সাথে আমাদের আউটার র্যাঙ্কারও কিন্তু প্রায় তিপ্পান্নটি জাহাজ ছিল, সে জাহাজগুলোকেও কিন্তু আরও গভীরে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে এবং জাহাজের ইঞ্জিন কিন্তু চালু রাখার জন্য বলা হয়েছে। যদি এই রেমাল মোকাবেলার জন্য কিন্তু জাহাজটি চালু থাকা অত্যন্ত জরুরি। জাহাজ চালু থেকে এটা সমুদ্রের ঢেউর সাথে এটা অনেকটা যুদ্ধ করতে হয় এই বড় বড় জাহাজগুলোকে, আর না হলে এই ঢেউগুলো কিন্তু অনেক বড়, সে সাথে ঢেউর সাথে কিন্তু জাহাজগুলো উল্টে যেতে পারে, ডুবে যেতে পারে। সেজন্য জাহাজগুলো চালু রেখে এবং প্রয়োজনীয় যেদিকে চালাতে হয় সেদিকে চালিয়ে জাহাজগুলোকে সচল রাখতে হবে, তখন জাহাজগুলো নিরাপদ থাকবে। আর রাইটার জাহাজ যেগুলো রয়েছে সেই রাইটার জাহাজগুলোকে কিন্তু কালুরঘাট এলাকায় কালুরঘাট ব্রিজ পার হয়ে ওই এলাকায় নিয়ে আসা হয়েছে, যাতে করে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সে ব্যবস্থা নেওয়া হয়েছে। বন্দরে মোটামুটি একদম খালি, একেবারে জেটি, বন্দরের জেটি কিন্তু একদম খালি করে ফেলা হয়েছে। শুধু তাই নয়, এই বন্দরের যে সমস্ত যন্ত্রপাতি, বিশেষ করে গ্যারান্টি can যেগুলো ছিল, যেগুলোতে কন্টেনার জাহাজের উপর তুলে এবং জাহাজ থেকে কন্টেনার যে যন্ত্রগুলো দিয়ে নামায়, সেগুলোকেও কিন্তু সরিয়ে রাখা হয়েছে, যাতে করে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় মতো বন্দরে, সে ব্যবস্থা করা হয়েছে। এটি চট্টগ্রামের এই মুহূর্তের এই ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে এই মুহূর্তের আপডেটটি আমি তুলে তুলে ধরলাম। সেই সাথে আপনাদের যারা এই ভিডিওটি দেখতেছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, আপনাদের নিজ নিজ এলাকায় যদি কোনো ধরনের ঘটনা দুর্ঘটনা ঘটে তাহলে আমাদেরকে জানাবেন। এই হলো আকাশের অবস্থা। আমি বর্তমানে কাজীর ডিউরি এলাকায় আছি, চট্টগ্রাম নগরের কাজীর ডিউরি এলাকায় রয়েছি। বৃষ্টি, গুরু গুরু বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে কিন্তু ভারী বৃষ্টিও আসে, আবার এরকম গুড়ি গুড়ি হয়ে যায়। আকাশ গুমোট হয়ে আছে, মেঘলা হয়ে আছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কে কোথা থেকে দেখতেছেন। এই চট্টগ্রামকে যারা ভালোবাসেন, প্রবাস থেকে যারা দেখতেছেন, তারাও কিন্তু জানাতে পারেন, আপনাদের নিজ নিজ এলাকার অবস্থা সম্পর্কে জানিয়ে রাখেন। আমরা পরবর্তীতে যদি নিউজে যাই তখন আপনাদের কমেন্টসগুলো আমরা তুলে ধরতে পারবো। এই হচ্ছে অবস্থা। আকাশের অবস্থা এরকম মেঘলা। আমরা কিন্তু এর আগে জেলা প্রশাসকের সম্পর্কে কথা বলেছি, এর সে সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মহোদয়ের সাথে কথা বলেছি, একই সাথে কয়েকটি উপজেলার ইউএনওদের সাথে কথা বলেছি কথা বলেছি মানে পরিস্থিতি জানার জন্য। আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে সবাই প্রস্তুত আছেন।